হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। অ্যান্ড এই ভিডিওতে স্পেশালি আপনাদের জন্য রাখি ফ্যাশনের কটন ভ্যারিয়েন্টের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এত সুন্দর কালার, দেখেন এটা হচ্ছে অনিয়ন মিষ্টি কালারের মধ্যে। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করবো। আরও দুটি কালার আছে, সেগুলো আপনাদেরকে এক এক করে দেখিয়ে দিব। সো আমি আমাদের অর্ডারের প্রসেসটা আপনাদেরকে বলে দিই। এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারিতে নিতে পারবেন। তাছাড়াও আমাদের দুটি আউটলেট শোরুম আছে, চাইলে সরাসরি এসেও পারচেস করতে পারবেন। অ্যান্ড যারা বিজনেসের জন্য পাইকারি নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করে পাইকারিতেও নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. এত সুন্দর একটি অনিয়ন মিষ্টি কালারের মধ্যে কম্বিনেশনটা দেখেন চমৎকারভাবে করা আছে। যারা হচ্ছে কটনের মধ্যে একটু আনকমন ডিজাইন খোঁজেন তারা এটা নিয়ে নিতে পারবেন। কাপড়টা পরে কি যে মজা হবে, একদমই হান্ড্রেড পারসেন্ট পিওর কটন। এটা হচ্ছে রাখি ফ্যাশনের কটন ভ্যারিয়েন্টের থ্রি পিস। সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। সাথে হচ্ছে সার্ভেসকি স্টোনের ওয়ার্ক করা আছে। আর এটা হচ্ছে কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। এখানে ক্যাটালগ, এখানে সুন্দর করে কাট ওয়ার্কের একটি ডিজাইন করা আছে। নাও এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। দেখেন এটা হবে কামিজের ব্যাক পোর্শনটা। আর হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন, ফুলাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। নাও এটা ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সালোয়ারের কাপড়টা এখানে ফ্রি সাইজ দেওয়া আছে, চুড়িদার নর্মাল যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। অ্যান্ড এটা হবে আপনার ওড়নাটা। এটা জামাটার মধ্যে শুধু কাজ করা না, ওড়নাটার মধ্যেও কিন্তু কাজ করা আছে। দেখেন খুবই সুন্দরভাবে একদম সম্পূর্ণ ওড়নাটার মধ্যেই কাজ করা আছে। তো চমৎকার এই ড্রেসটির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ টাকা। মাত্র বারোশো পঞ্চাশ টাকাতে এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে। যারা নিতে চাচ্ছেন আমাদের নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন অথবা আমাদের শপে এসে নিতে পারবেন। শপের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলা মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে বিশ, শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটি হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে অনেক স্যাকোব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। যে কোনো একটা আউটলেটে এসে সরাসরি পারচেস করতে পারবেন। যারা আমাদের শপে ভিজিট করেছিলেন চাঁদনি চকের শোরুমে, আপনারা জানেন চাঁদনি চকের সবচাইতে বড় শোরুমটাই আমাদের। তো আমাদের এখানে কিন্তু প্রতিনিয়ত প্রচুর পরিমাণে কাস্টমার থাকে। আর কাস্টমার থাকার অন্যতম একটি কারণ হচ্ছে আমরা সবার আগে সব ধরনের থ্রি পিসের ক্যাটাগরি যে কালেকশনগুলো আছে সবার আগে কালেক্ট করে নিয়ে আসি। আর প্রাইসটাও কিন্তু একেবারে রিজনেবল আপনাদেরকে দিয়ে দিই। তার কারণে হচ্ছে আমাদের এখানে সব সময় কাস্টমার বেশি থাকে। তো আপনারা যারা আমাদের এই চ্যানেলে নতুন আছেন, যে চিন্তা করতেছেন সব সময় নতুন নতুন প্রোডাক্ট দেখার জন্য, সো আপনারা আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। অ্যান্ড হচ্ছে আমাদের ফেসবুক পেজ আছে, আমাদের ফেসবুক পেজে কিন্তু এই সব ধরনের ড্রেসের পিকচারগুলো আপলোড করে দেওয়া হয়। সো আপনারা আমাদের ফেসবুক পেজে ফলো করে রাখলে কিন্তু সব ধরনের ড্রেসের পিকচারগুলো আপলোড পেয়ে যাবেন, আপডেট পেয়ে যাবেন। তো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে দেখেন খুবই সুন্দর একটু ব্লু ম্যাজেন্ডা কম্বিনেশনের মধ্যে এটা হবে কামিজটা। কামিজের ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে, জাস্ট ব্যাক পোর্শনে কোনো কাজ থাকবে না।
আর এটার যে ওনা সালোয়ারটা আছে, ওনা সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতার সামনে প্যানেল করা থাকবে। প্রাইস হচ্ছে বারোশো পঞ্চাশ টাকা করে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যে ওনাটা আছে, এই যে দেখেন, এটা হবে আপনার ওনাটা। কতটা সুন্দর করে কালার কম্বিনেশনটা এত দারুণভাবে করেছে, একদম দেখতেই মন চায় এই ড্রেসগুলি। সো ওনাটা চারপাশেই কিন্তু বর্ডার প্যানেলটা করা থাকবে। সো আমি আমার নাম্বারটা আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে তিনটি নাম্বার আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশেই হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।